শুরু করছি বিয়াল্লিশে বিয়াল্লিশ। নির্বাচনের আগে বাংলার বিয়াল্লিশটা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটারও খবর দেব আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজ আসানসোল। একসময় আসানসোলের এই হিন্দি ভাষাভাষী এলাকা থেকে দিকপাল লোকজন সংসদে গেছেন। অতুল্য ঘোষ এই আসন থেকে দুবার সংসদে গিয়েছিলেন। সাতষট্টিতে তাকে কারা যেন বুঝিয়েছিল জানা নেই যে আসানসোল আসন তার পক্ষে জেতা সম্ভব নয়। তিনি বাঁকুড়াতে গিয়ে দাঁড়ালেন এবং অখ্যাত এক রেলের ট্রেড ইউনিয়ন নেতা সিপিআই প্রার্থী জে এম বিশ্বাস তাকে বিরাট ব্যবধানেই হারিয়ে দিলেন। আসানসোলে ফেরা যাক। এরপরে এই আসন থেকে জিতেছেন রবীন সেন বা হারাধন রায়ের মতো ট্রেড ইউনিয়ন নেতারা, বা কংগ্রেসের আনন্দগোপাল মুখোপাধ্যায় জিতেছেন এই আসন থেকে। উনিশশো অষ্টানব্বই থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত এখানে এক টানা জিতেছে সিপিআইএম, কিন্তু উজ্জ্বলতা কমেছে। হারাধন রায়ের জায়গায় বংশগোপাল চৌধুরী প্রার্থী হলে যা হয় আর কি। দু হাজার পাঁচের বাই ইলেকশনে যে বংশগোপাল চৌধুরী একষট্টি শতাংশ ভোট পেয়েছিলেন, সেই তিনি দু হাজার নয়ে জিতেছিলেন, কিন্তু ভোট কমেছিল, বারো শতাংশের বেশি ভোট কমেছিল, পেয়েছিলেন আটচল্লিশ শতাংশ ভোট। সেবারে এই আসনে বিজেপি পেয়েছিল সাড়ে পাঁচ শতাংশের মতো ভোট। দু হাজার চোদ্দতে বংশগোপালের মানে সিপিআইএম এর ভোট কমলো ছাব্বিশ শতাংশ, পেলেন বাইশ শতাংশ ভোট, হলেন থার্ড বয়। দু নম্বরে তৃণমূলে আসা একদা নকশাল ভোট বয়কটপন্থী দোলা সেন পেলেন তিরিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোট। আর মুম্বাই থেকে রামদেব বাবার সিফারিশে টিকিট পাওয়া বাবুল সুপ্রিয় ছত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ ভোট পেয়েই জিতে গেলেন। অর্থাৎ একটা তিনকোনা লড়াইয়ের সুবিধে তিনি পেয়ে গেলেন, মন্ত্রীও হয়েছিলেন। পরের বার দু হাজার উনিশে সিপিআইএম এর ভোট আরো কমল পনেরো শতাংশ, পেল মাত্র সাত শতাংশ ভোট। তৃণমূলের ভোট সাড়ে চার শতাংশ বেড়ে হলো পঁয়ত্রিশ শতাংশ, বাড়লো, কিন্তু বিজেপির বাবুল সুপ্রিয়র ঝোলাতে গেছে সিপিআইএম এর ওই পনেরো শতাংশ ভোট, তিনি পেলেন একান্ন শতাংশ ভোট, জিতলেন, আবার মন্ত্রী হলেন। মমতা ব্যানার্জিকে ঝালমুড়ি খাওয়ানো ইত্যাদি নিয়ে কাগজের হেডলাইনে ছিলেন দিব্যি, মন্ত্রী হয়েছিলেন। তারপরে তার অনিচ্ছাতেই তাকে দাঁড় করানো হলো টালিগঞ্জে বাঘ মারতে।
পাঠানো হলো, তিনি হারলেন, গোহারান হার, বিরাট হার। তারপরে তার মন্ত্রিত্ব গেল। ব্যাস, মন্ত্রিত্ব যেতেই তিনি দল ছেড়ে এখন তৃণমূলের রাজ্যের মন্ত্রী। আসানসোলে বাই ইলেকশন হলো, বিজেপির ভোট কুড়ি শতাংশ কমে গেল বাবুল সুপ্রিয়র জন্য, এবং তা কিন্তু সিপিআইএম এ ফেরত গেল না, গেল তৃণমূলের দিকে। তারকা প্রার্থী শত্রুঘ্ন সিনহা ছাপ্পান্ন দশমিক ছয় দুই শতাংশ ভোট পেয়ে জিতলেন, এবারেও তিনিই প্রার্থী। এবং সিপিআইএম দাঁড় করিয়েছে জাহানারা খানকে। এই আসনে মুসলিম ভোটার পনেরো শতাংশ। আর বিজেপির প্রার্থী বর্ধমান দুর্গাপুর আসনের সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া, লাল পাগড়ি পরেন। কেন তিনি বর্ধমান দুর্গাপুরের টিকিট পেলেন না তার জবাব দিতে দিতেই দিন কাটবে, কাটছেও তাই। যদিও একটা সুবিধে আছে, উনি আদতে কিন্তু আসানসোলের মানুষ, ভূমিপুত্র, ছোটবেলায় এখানেই কেটেছে, একদা এসএফআই করেছেন ওই আসানসোলে, কংগ্রেস ছিলেন, কংগ্রেসে গিয়েছিলেন, নরসিমা রাওয়ের মন্ত্রী হয়েছিলেন, বিজেপিতে গিয়ে মোদী সরকারের মন্ত্রী হয়েছেন। খুব যাকে বলা যায় কাজ করতে পারেন, যোগাযোগ প্রচন্ড ভালো আছে, রাজ্যসভায় বারবার নির্বাচিত হয়েছেন। এবারে আবার ওই ওই এলাকার ডাকাবুকু তৃণমূল নেতা বিধায়ক তাপস ব্যানার্জি সম্পর্কে ওনার শালা হন, কাজেই উনি রাজনীতিতে আর এলাকা এই দুটোই কিন্তু ভালো করেছিলেন, সেটা ওনার প্লাস পয়েন্ট। কিন্তু দলের বাকি নেতারা সঙ্গে থাকবেন? জিতেন্দ্র তেওয়ারি, যার প্রার্থী হবার কথা শোনা যাচ্ছিল, নামও ঘোষণা হয়ে গেছিল অনেকবার, যথেষ্ট সন্দেহ আছে। শত্রুঘ্ন সিনহার সুবিধে হলো দল তার পেছনে আছে, এলাকা দেখার জন্য মলয় ঘটক, তাপস ব্যানার্জির মতো নেতারা আছেন, লড়াই থাকলেও তারা বিহারী বাবুর পাশে আছেন, ভাবমূর্তি স্বচ্ছ। ওদিকে এলাকার লড়াকু বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল এবারে মেদিনীপুরে প্রার্থী, কাজেই তিনি মেদিনীপুরে ব্যস্ত। এলাকার সাতটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটা তৃণমূলের আর দুটো বিজেপির, তার মধ্যে একজন চলে গেছেন মেদিনীপুরে। এলাকাতে প্রচার হচ্ছে ভাগ্যা, কাজেই অ্যাডভান্টেজ তৃণমূল। খামোশ বিহারী বাবু এবারেও দিল্লি অনায়াসেই যেতে পারেন, কেবল কাঁটার মতো খচখচ করছে সিপিআইএম এর সংখ্যালঘু প্রার্থী। আরো কিছুদিন যাক, ছবিটা আরো স্পষ্ট হবে। আজ এখানেই শেষ করছি, নমস্কার।